আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি ধৈর্য, ঈমান ও ইসলামের মর্যাদা রক্ষার এক ইতিহাস গড়া গল্প বলবো। এমন একজন ব্যক্তির গল্প বলবো যাকে আমরা সবাই চিনি। এই গল্প শুধু এক ব্যক্তির নয়, বরং গোটা মানবতার জন্য একটি বার্তা। এ গল্প একজন নিপীড়িত দাসের, যিনি মানুষের পদতলে থেকে উঠে দাঁড়িয়েছিলেন আসমানি সম্মানের চূড়োয়। আর তিনি হলেন হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মেছিলেন মক্কার এক দাস পরিবারে। তার গায়ের রং ছিল কালো, কিন্তু তার হৃদয় ছিল ইমানের আলোয় পরিপূর্ণ। যখন ইসলাম ছড়িয়ে পড়ছিল গোপনে, তখন একদিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা শুনে ইসলাম গ্রহণ করলেন। এই খবর পেয়ে তার মালিক উমাইয়া ইবনে খালফ রেগে আগুন। বেলালকে নিয়ে যাওয়া হলো মক্কার উত্তপ্ত মরুভূমিতে। তার গায়ে কোনো কাপড় নেই, গরম বালুর উপর ফেলে রাখা হলো তাকে। তার উপর ফেলে দেওয়া হলো বিশাল পাথর। তাকে বলা হলো, মুহাম্মাদকে অস্বীকার করো, বলো লাত ও উজ্জা আমার রব। কিন্তু বিলাল শুধু একটি কথাই বললেন, আহাদ আহাদ, যার অর্থ একমাত্র আল্লাহ তার রব। রোদে তার শরীর পুড়ছিল, পাথর তার হাড় চূর্ণ করছিল, কিন্তু তার জবান থামছিল না। একদিন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা এলেন। তিনি এই দৃশ্য দেখে কেঁদে ফেললেন। তিনি গিয়ে তার মালিককে বললেন, এ মানুষটিও একজন মানুষ, তাকে কেন এভাবে নির্যাতন করছো? উমাইয়া বলল, তুমি চাইলেই তাকে কিনে নিতে পারো। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্তও দেরি করলেন না। তিনি বিলালকে কিনে নিলেন এবং বললেন, আজ থেকে তুমি মুক্ত হে বিলাল। হিজরতের পর নবীজি যখন মদিনায় মসজিদে নববী নির্মাণ করলেন, তখন আজান দেওয়ার জন্য কাউকে বেছে নেওয়া দরকার ছিল। সাহাবীরা বিভিন্ন পরামর্শ দিলেন। নবীজি বললেন, আজানের জন্য সবচেয়ে উপযুক্ত হলো বিলাল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় বিলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদের মিনারে উঠে প্রথম আজান দিলেন। তার কণ্ঠে ছিল ইমানের শক্তি, হৃদয়ের আবেগ আর ইসলামের বিজয়ের ঘোষণা। তার আজান শুনে গোটা মদিনা কেঁপে উঠল। মানুষ বলল, এই তো সেই ব্যক্তি যে একদিন ছিল দাস, আজ সে ইসলামের কণ্ঠস্বর। বদরের যুদ্ধে উমাইয়া ইবনে খালফ, সেই ব্যক্তি যে একসময় বিলালকে পাথরের নিচে পিষে মারতে চেয়েছিল, সেও উপস্থিত ছিল কাফেরদের দলে। যুদ্ধ শেষে উমাইয়াকে বন্দী করা হলো। হঠাৎ বিলাল তাকে দেখতে পেয়ে চিৎকার করে বললেন, এটাই সেই ব্যক্তি যে আমার শরীরের উপর পাথর ফেলে দিয়েছিল। সাহাবীরা তাকে হত্যা করলেন। ইতিহাসের প্রতীক হয়ে থাকল, সত্যের পক্ষে দাঁড়ানো ব্যক্তি কখনোই ছোট নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর জীবন বদলে গেল। তিনি আর আজান দিতে পারতেন না। যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতেন, কান্নায় কণ্ঠরুদ্ধ হয়ে যেত। একবার সাহাবীরা অনুরোধ করলেন, একবার আজান দাও হে বেলাল। তিনি রাজি হলেন। তার কণ্ঠে আজান শুরু হলো।
মদিনা কেঁদে উঠল, ছোট বড় নারী পুরুষ সবাই কাঁদছিল যেন নবীজি ফিরে এসেছেন। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি, ঈমান থাকলে কেউ দাস নয়, বরং আল্লাহর কাছে সে সর্বাধিক সম্মানিত। ধৈর্য ও ত্যাগই হচ্ছে ঈমানের প্রকৃত চিহ্ন। যারা আল্লাহর জন্য সবকিছু ত্যাগ করে, আল্লাহ তাদেরকে চিরকাল স্মরণীয় করে রাখেন। এই বিষয়ে কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান সেই ব্যক্তি যে সবচেয়ে পরহেজগার। প্রিয় দর্শক, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়ে গেলেন, গায়ের রং নয়, কোনো বংশ পরিচয় নয়, অধিক টাকা পয়সাও নয়, আল্লাহর পথে ধৈর্যই মানুষকে সত্যিকারের সম্মান দেয়। তো বন্ধুরা, এই গল্প যদি আপনাদের ভালো লাগে, বিলাল রাদিয়াল্লাহু তাআলার এই ছোট্ট কাহিনীটি যদি আপনারা পছন্দ করে থাকেন, তাহলে এরকম আরও গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার আগে আমাদের পেজটি লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।